আসসালামু আলাইকুম। এ পর্বে দেখাবো মাইক্রোসফট excel ব্যবহার করে কিভাবে একটি electric bill তৈরি করা যায়। তো এখানে ফরম্যাট একটি আছে। প্রথমে দেখুন এখানে একটি সিরিয়াল নাম্বার অ্যাড করা আছে, এখানে নাম অ্যাড করা আছে এবং এখানে একটি মিটারের কনজিউমার নাম্বার অ্যাড করা আছে। আপনার প্রেজেন্ট ইউনিট মানে বর্তমানে আপনার মিটারে যে ইউনিটটা আছে সেই ইউনিটটা এখানে দেওয়া আছে। প্রিভিয়াস ইউনিট গত মাসে আপনার মিটারে যে ইউনিটটা ছিল সেই ইউনিটটা এখানে টাইপ করা আছে। তো আপনি বর্তমানে কত ইউনিট ব্যবহার করলেন এই ইউনিটটা বের করবেন কিভাবে? এটা ইউনিটটা বের করতে চাইলে আপনি এখানে বের করবেন, প্রেজেন্ট ইউনিট থেকে বিয়োগ করবেন প্রিভিয়াস ইউনিট, তাহলে আপনার বর্তমান কি পরিমাণ ইউনিট ব্যবহার করেছেন এই ইউনিটটা বের হয়ে যাবে। তো আপনি এখানে সেল পয়েন্টার রাখবেন ইউনিটের নিচে, সমান প্রেস করবেন, প্রেজেন্ট ইউনিটে ক্লিক করবেন, বিয়োগ করার জন্য বিয়োগ চিহ্ন ব্যবহার করবেন, প্রিভিয়াস ইউনিটে ক্লিক করবেন, কিবোর্ড থেকে ইন্টার প্রেস করতে পারেন অথবা বাম ফর্মুলা বারের বাম সাইডে একটি ইন্টার আছে চেকমার্ক, এইখানে ক্লিক করলেও আপনার ইন্টারের কাজ করবে। এরপর নিচের দিকে আপনার অটোমেটিক আনার জন্য আপনার এই সেল পয়েন্টারের বাম কর্নারে প্লাস চিহ্ন থাকবে, তো প্লাস চিহ্ন থাকা অবস্থায় আপনি বাম বাটনে ডাবল ক্লিক করবেন, তাহলে আশা করা যায় আপনার সকল ইউনিটগুলো চলে আসবে। এরপরে চলুন বিদ্যুৎ বিল বের করব। কিভাবে বিল বের করা যায়, এখানে একটি লেবেল দেওয়া আছে। এখানে লেবেলটা আমার মতো করে আমি তৈরি করেছি, আপনি আপনার মতো করে তৈরি করবেন। এখানে আমি একটা লেবেল ভাগ করার চেষ্টা করেছি যে 0 থেকে 75-এর ভিতরে যদি ইউনিটগুলো থাকে তাহলে প্রতিটি ইউনিট প্রতি 4 টাকা করে আপনার বিল আসবে। এরপরে 76 থেকে 150 পর্যন্ত যদি কোনো ইউনিট থাকে তাহলে সেটা প্রতিটা ইউনিট প্রতি 5 টাকা আসবে। 151 থেকে 300-র ভিতরে যে ইউনিটগুলো থাকবে সেগুলো মিটারে যে ইউনিটগুলো হবে সেই ইউনিটের জন্য প্রতিটা পার ইউনিট প্রতি 8 টাকা করে হবে। এরপরে 300-র ওপরে যদি হয় ইউনিট তাহলে 9 টাকা ইউনিট প্রতি থাকবে। তো আপনি আমার মতন করে এটা সাজিয়েছি আপনাকে কাজ দেখার জন্য, আপনি আপনার মতন করে সাজাবেন। আমি এখন চলুন বিল কিভাবে বের করা যায়। তো এই ফরম্যাট অনুযায়ী যদি বের করতে চাই তাহলে আমাকে একটা লজিক্যাল ফাংশন ব্যবহার করতে হবে ইফ. তো চলুন সমান প্রথমে সমান টাইপ করুন, এরপরে if type করুন, কিবোর্ড থেকে ট্যাব প্রেস করুন অথবা ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং আপনি দিতে পারেন। লজিক্যাল টেক্সট আমি চাচ্ছি এই ইউনিট যদি এ ঘরে ক্লিক করবেন, এই ইউনিট যদি 75 অথবা 75-এর নিচে হয় তাহলে লেস দেন ইকুয়াল 75। আমার এই ইউনিটের যদি ইউনিট সংখ্যা যদি 75 অথবা 75-এর নিচে হয় তাহলে কি হবে, কমা প্রেস করবেন, কমা প্রেস করার পর ভ্যালু if true, মানে এই সত্যটা যদি ফিল আপ করতে পারে তাহলে ভ্যালু if ট্রুতে দিব। এই ইউনিটের সাথে গুণ হবে 4, মানে ইউনিটের সাথে 4 গুণ করবেন, তাহলে আপনার বিদ্যুৎ বিলটা বের হয়ে যাবে। তো দ্বিতীয় শর্ততে আসি, কমা প্রেস করবেন। দ্বিতীয় শর্ত ব্যবহার করার জন্য আবার if use করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং ব্যবহার করতে পারেন অথবা ট্যাব কি প্রেস করবেন। পুনরায় লজিক্যাল টেক্সট ব্যবহার করতে হবে, আবার এই ইউনিটের ক্লিক করবেন। এই ইউনিট যদি লেস দেন ইকুয়াল 150 হয় কমা, তাহলে কি হবে, এই ইউনিটের সাথে গুণ হবে 5 টাকা। এরপরে নিচের ইউনিটে যাই, যে 151 থেকে 300-র ভিতরে কি হবে, আবার if use করবেন, ট্যাব কি প্রেস করবেন, লজিক্যাল টেক্সট ব্যবহার করবেন। এই ইউনিট যদি লেস দেন ইকুয়াল 300 হয় তাহলে ভ্যালু if ট্রুতে হবে, এই ইউনিটের সাথে গুণ হবে 8। এরপরে কমা, যেহেতু আরও ওভাবে লজিক নাই তাহলে 300-র অধিক যত ইউনিট থাকুক না কেন সবার জন্য সব ইউনিট প্রতি বা পার ইউনিট প্রতি 9 টাকা করে। তাহলে এখানে আর if use করতে হবে না, ভ্যালু if false হিসাবে আমি এই ইউনিটে ক্লিক করব, গুণ 9 দিবেন, তাহলে আমার যে শর্তটা দেওয়া আছে এই শর্ত অনুযায়ী আমার বিলটা চলে আসবে। এরপরে আপনি চাইলে যতগুলো ইফ ফাংশনের ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং ব্যবহার করেছেন আপনি ক্লোজ বান্ধনী ব্যবহার করতে পারেন, অথবা আপনি ইন্টার প্রেস করলেও আপনি ওকে এস করলে অটোমেটিক আপনার ক্লোজ বন্ধনীগুলো নিয়ে নেবে। ব্যাস হয়ে গেল, আপনার বিদ্যুৎ বিল চলে আসলো। এবার এই কর্নারে সেল পয়েন্টারের কর্নারে গিয়ে প্লাস চিহ্ন থাকা অবস্থায় ডাবল ক্লিক করবেন, নিচের দিকে আপনার বিলগুলো তৈরি হয়ে গেল। এরপরে আপনার মিটার চার্জ থাকতে পারে মানে অবশ্যই থাকবে মিটার চার্জ। তাহলে আপনি মিটার চার্জ সাপোজ আমি 30 টাকা করে দিলাম সবার জন্য। এরপরে আপনি এই মাউস পয়েন্টার সেল পয়েন্টারের বামে মাউস পয়েন্টার রাখবেন, প্লাস চিহ্ন থাকবে, ডাবল ক্লিক করবেন, নিচের দিকে সব 30 চলে আসবে। এরপরে ভ্যাট, সাপোজ আমি বিলের ওপর ভিত্তি করে 2% ভ্যাটটা নিয়ে আসতে চাচ্ছি, তাহলে সমান বিলে ক্লিক করবেন, গুণ 2%, তাহলে 2 আর শিফট চেপে থেকে 5 প্রেস করবেন, কিবোর্ড থেকে ইন্টার প্রেস করবেন, আবার নিচের দিকে নিয়ে চলে আসবেন, দেখুন আপনার এই ভ্যাটটি চলে এসছে। এই লেভেলটি আমার আপাতত আমার প্রয়োজন নাই, আমি সাইডে রাখলাম। টোটাল বিলটা কিভাবে আনবো? টোটাল বিল হচ্ছে এই বিল যোগ মিটার চার্জ যোগ ভ্যাট, এই তিনটা যোগফলটা হচ্ছে টোটাল বিল। তাহলে আপনি টোটাল বিল বের করার জন্য সমান সাম ফাংশনটি ব্যবহার করবেন, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। এরপরে আপনি এই বিলে ক্লিক করে বাম বাটনে চেপে থেকে এভাবে টান দিবেন, তিনটায় সিলেক্ট হয়ে গেল। এরপরে কিবোর্ড থেকে ইন্টার প্রেস করবেন অথবা এই এখানে ক্লিক করলে আপনার টোটাল বিলটা বের হয়ে যাবে। এরপরে সেল পয়েন্টের ডান সাইডে কর্নারে যাবেন, প্লাস চিহ্ন থাকবে, ডাবল ক্লিক করবেন, অটোমেটিক টোটাল বিলগুলো চলে আসবে নিচের দিকে।
লেট ফি থাকতে পারে, যদি কেউ সময় মতো বিল পরিশোধ না করে লেট ফি থাকবে। সাপোজ লেট ফি 14 টাকা সবার জন্য, যদি লেট ফি হয় 14 টাকা, তাহলে লেট ফি সহ বিলটা কত আসবে? তো বোঝা যাচ্ছে এই দুটা যোগ করলে আমরা লেট ফি সহ বিল চলে আসবে। সমান এই সেল সাম ফাংশন ব্যবহার না করলেও হবে, যোগ এই সেলে ক্লিক করবেন, ইন্টার প্রেস করবেন, এবার সেল পয়েন্টারের ডানে কর্নারের নিচে যাবেন, প্লাস চিহ্ন থাকবে, ডাবল ক্লিক করবেন, তাহলে আপনার বিলগুলো চলে আসলো। তো আশা করা যায় আমি আমার মতো করে চেষ্টা করলাম electric bill কীভাবে তৈরি করা যায়, বুঝতে না পারলে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, অন্য ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। আসসালামু আলাইকুম।